আজকে আমি লাঞ্চ আনিনি বাড়ি থেকে, শরীরটা খুব খারাপ আমার, সেজন্য এখান থেকে কিনলাম। তোমাদেরকে বলেছিলাম না 35 টাকা করে এখানে খাবার পাওয়া যায়। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আমারও, সেজন্য সকালবেলা উঠে আজকে রান্নাও করতে পারিনি। মানে হয় না, যাদের যাদের মাইগ্রেন আছে তারা জানো যে এটা মানে কত একটা কষ্টকর একটা ব্যাপার, মানে সেটাও সহ্য করতে হয় যন্ত্রণাটা। বাট এটা কমে না, এটা আমি মেডিসিন নিলাম এখানে এসে, কিন্তু এখন আমার কমবে না, আমি জানি কমে না, কমবে না। তাই বলে মানে ছুটি ইচ্ছে করছিলো, বাট আমি করিনি। আর ছুটি করতে আমি চাইছি না, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, সেজন্য আর রান্না করতে পারিনি। ওই জন্য খাবারটা নিয়ে আসলাম এখন গিয়ে দুপুরবেলা। এখন তোমাদেরকে দেখাচ্ছি কী কী আছে এতে, আমি নিজেও জানি না কী কী দিয়েছে, ভেতর থেকে দিচ্ছিলো আর কি। তো চলো বসে যাই এখন খেতে। এই আজকেও লেবু দিয়েছে।
লেবু দেয় তো, লেবু পেঁয়াজ।
সেদিনকে তুই আর আমি, তুই যে ভাতটা আনলি, খাওয়ার পর দেখলাম না লেবু আছে।
হুম। লেবু পেঁয়াজ দেয় সব জায়গা থেকে, লেবু দেয় ওখানে, পেঁয়াজ দেয় না, লেবু দেয়।
আচ্ছা,
আর আমি ভুলেই গিয়েছিলাম, লেবুটা ফেলে দিতে যাচ্ছিলাম, হঠাৎ দেখি না লেবু দিয়েছে।
বাড়িতে কি খেয়েছিলিস লেবুটা?
না, এখানেই তো খেলাম, তোমাকে বললাম খেতে, তুমি খেলে না।
ও আচ্ছা।
ওই হাফ।
আলু ভাজা আর ভাত, এই যে গরম ভাত একদম। হ্যাঁ যাচ্ছি, দাঁড়া, এটা বের করে নিয়ে যাচ্ছি। তরকারিগুলোও গরম।
সবই গরম দেয় ওরা ভাত। আমি এখান থেকে নিচে গরম, এই টাইমে ওরা ভাত খায় তো।
বিরিয়ানিও পাওয়া যাচ্ছে জানিস?
ওই দোকানটায় সব পাওয়া যায়, রোল, বিরিয়ানি।
বিরিয়ানি খাই না বলে আর নিইনি। কি দিয়েছে? সবজি, ডাল, সবজি, এখানে ডিম।
আমি বলেছি দুজন আছি, অল্প করে দেবে।
এই যে, এই হচ্ছে ভাত।
আর এমনিতে লাউটা হাফ লাউ করেছে।
এই ভাত, আলু ভাজা, আর এখানে ডাল দিয়েছে, এই যে ডাল। আর এইটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এই যে বাঁধাকপির তরকারি বড় বড় আলু দিয়ে। এইগুলো হচ্ছে 35 টাকা। মানে এই আলু ভাজা, পেঁয়াজ, লেবু, ভাত, আর এখানে ভাত ভালোই দিয়েছে, এই যে এখানে এখনও আছে।
নাও, এখানে আমার 100 টাকার খাবার আছে, চিংড়ি মাছ।
আর এখানে হচ্ছে ডাল আর বাঁধাকপি, এগুলো 35 টাকা। আর আমি ডিম নিয়েছি একটা, এই ডিমটা 10 টাকা, আর ডিম দুটো আলু ঝোল 10 টাকা। এই হচ্ছে আমার লাঞ্চ।
আলু ভাজা নে। এই হচ্ছে মৌয়ের খাবার। তুই কী কিনেছিস আজকে দেখা?
মাছের ঝোল আর চিংড়ি আর এটা, হ্যাঁ গাজর আর অনেক কিছু সবজি দিয়ে মাছের ঝোল।
মাছের ঝোল, গাজর দিয়ে মাছের ঝোল, তাই তো?
আর এটা হচ্ছে চিংড়ি, লাউ চিংড়ি।
মাছের ঝোল, লাউ চিংড়ি আর মাছের ঝোল। এখানে আলু ভাজা। আজকে অনেক রকম পদ রে আমাদের। এনে ডাল নে, ডালটা ঢেলে নে তোর বাটিতে।
ডালটা ইস, এটা তাহলে ধুয়ে নিলে ভালো হতো একটু।
এ ধুতে হবে না, ভালো তো ভাব ছিল তো, কিচ্ছু হবে না, নিয়ে নে তো, আর কিছু হবে না, মোছা তো, কিচ্ছু হবে না।
না না, এটা নিচে রেখে আবার এসে
এই হচ্ছে ডিমের ঝোল। নিয়ে নে ডাল, এনে ডালটা নিয়ে নে,
হুম
দেখি কেমন দিয়েছে ডালটা। ভালোই করে ডালটা, খারাপ না।
হুম,
এই আজকে মোটা ডাল করেছে রে।
ঘন করেছে।
হ্যাঁ
হ্যাঁ,
চলো খেয়ে নি এখন।
না এই ট্রলারটা নেবে, এই ট্রলারটা নেবে।
আলু ভাজা নে। হয়ে গেল আমার লাঞ্চ। কাল সারা রাত ঘুমোতে পারিনি, চোখ পুরো শুকিয়ে গেছে আমার, মানে মাথার যন্ত্রণা। এই যে যন্ত্রণাটা যখন মানে শুরু হয় না, 3-4 দিন পুরো আমাকে কাহিল করে দেয়। মানে সারা রাত ঘুমোতে পারিনি, সকালবেলা উঠে আসতে হয়েছে তাড়াহুড়ো করে, রান্নাটাও করতে পারলাম না। খাবার কিনে আমি খেতে চাই না, মানে ওটা একটা এক্সট্রা টাকা খরচা হয়ে যায়, সেই জন্য আমি কিনতে, এমনিতে তো গাড়ি ভাড়া লাগে, তো সেই জন্য আমি আর মানে এক্সট্রা খরচা করতে চাই না। বাট হয়ে গেল, কি করার, কিছু করার নেই। কাল যে মেলায় গেছিলাম বোনের সাথে, জিলাপি কিনেছিলাম, সেটাই নিয়ে এসেছিলাম আমি। ভাবলাম খেয়ে, ভাত খেয়েছি একটু খাই, সন্ধ্যাবেলা যা হোক কিছু একটা কিনে খাই, বা বিস্কুট যা হোক কিছু খাই। তো এইটা রেখে দেবো। পাউরুটি আছে ব্যাগে, ওটাই সন্ধ্যাবেলা আজকে খেয়ে নেবো। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আমার, মাথা যন্ত্রণা করলে কিছুই ভালো লাগে না। 3-4 দিন পুরো অবস্থা খারাপ হয়ে যায়। মো জিলাপি খা, জিলাপি খা, ভাত খেয়ে তো মানুষ মিষ্টি খায়, কী রে। অনেকগুলো ভিডিও জমে আছে, সেগুলো এখন একটু এডিট করতে হবে বসে বসে, নয়তো দিতে পারবো না। আর নেটের জন্য ভিডিও দিতে পারছি না, জানি না। ওই ফোনটা রিচার্জ করলাম, নেট চলছে না, মানে নেট পুরো অফ, পুরোপুরি অফ। আজকে 3 দিন হলো, সেই জন্য আমি ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। মানে নেটটা অন করছি, কিছুই চলছে না, কিছুই হচ্ছে না। কাস্টমার কেয়ার কল করতে হবে, দেখি কী হয়। কী হলো হঠাৎ করে আমি জানি না।
আর ওই ফোনে নেটটা অন না হলে আমি ভিডিও মানে আপলোড করতে পারবো না, অনেক নেট লাগে। দেখা যাক, এডিটগুলো করে রাখি, তারপর যবে দেবো দেবো। দেখি একটুখানি বসে থাকি, মাঝে মাঝে বসে ঝিমিয়ে ঝিমিয়ে যাই আমি, বিশেষ করে দুপুরবেলাটা।
এখন পুরো পেট ঠোস হয়ে গিয়েছে অনেক রকমের তরকারি খেয়ে।
আমার লোভে পড়ে ইচ্ছা হলো, খিদে পাইনি, মিষ্টি তো লোভ লোভ হলো আর কি।
মিষ্টি জিনিসটা আমার আর মিষ্টি খাওয়া।
হচ্ছে আমার চাষের ফুলকপি। আজকে আর কথা বলার এনার্জি নেই আমার, প্রচণ্ড রকম শরীর খারাপ আমার, তবু রান্না করতে হবে। মাকেও কিছু জানাইনি যে রান্না করবা কিছু, আমি রান্না করতে হবে, সকালে নিয়েও যেতে হবে, এখন খেতে হবে। আর কপিটা রান্না করব সেজন্য আর কি রান্না করব, মানে কপিটা রান্না করার জন্যও রান্না করব। যাই হোক, কপিটা তোমাদেরকে দেখালাম, মানে নিজের চাষের জিনিস তো একটা অন্যরকম লাগে, যে বাজার থেকে কিনে আনা আর নিজে চাষ করেছি, এটা মানে একটা অন্যরকম আনন্দ। আর পাতাটা ভেবেছিলাম বাটা করবো, আজকে পারবো না, সকালেও আমি পারবো কিনা, এখন ঠিক থাকবো কিনা আমি জানি না। তো কী বলবো, পাতাটা বাটা বাটা করবো, রেখে দেবো, 2-3 দিন পরে হয়তো করবো, বাট আমি আজকালের মধ্যে করতে পারবো না। এটা এত ভালো লাগছে দেখতে, দেখো, কিন্তু না খেলে না তুললে নষ্ট হয়ে যেত। জেঠিমা বললো তুলে নিস, কালকে এসে বলছিলো, তো সেজন্য তুললাম। এই একটা আপাতত হয়েছে, আরও দুটো তিনটা আছে, সেগুলো ছোটো ছোটো, সেগুলো কী কপি আমি জানিও না, ফুলকপি না ওলকপি সেটাই আমি জানি না। তো দেখা যাক কী হয়। আর এটা তো ফুলকপি দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে বিনা সারের, এত ভালো লাগছে দেখতে, মানে ভালো লাগছে বেশ। এই সবজি টবজিগুলো রেডি করে নিই, ভাত বসাতে হবে। আচ্ছা, তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু 3 দিনের ভ্লগ, আমি একদিনে দিচ্ছি তোমাদেরকে, মানে 3 দিন ধরে ভ্লগটা করেছি। ওই যে তোমাদেরকে বললাম শরীরটা খারাপ ছিল আর ফোনে অনেক ভিডিও জমেছিল, সেই কারণে আমি হচ্ছে নতুন করে আর কোনো ভ্লগ করিনি। যেই কদিন আমার শরীরটা একটু খারাপ ছিল সেই কয়েকদিন একটু একটু করে ভ্লগ করে রেখেছিলাম। তো ভাবলাম সেই 3 দিনের ভ্লগ আজকে মানে অ্যাড করে একসাথে তোমাদেরকে দিই।
যেদিনকা তো বাড়ি মানে অসুস্থ ছিলাম, বাড়ি ফিরে আর কোনো ব্লগ করিনি, দেখতেই পেলে। পরের দিন সকালবেলা এটা রান্না করছিলাম, মানে ওই ডিম ফুলকপি একসাথে করে। আর ফুলকপির ডাঁটাগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। আগে তো চচ্চড়ি করতাম যখন মানে বাড়িতে থাকতাম, তো এখন আমার আলাদা করে আর সময় হয় না চচ্চড়ি এটা ওটা রান্না করার। ওই জন্য আমি কি করেছি জানো তো, মানে ফুলকপি আর মানে যে আমার যে চাষের ফুলকপিটা, ডাঁটা আলু মানে সব কিছু একসাথে করে মিশিয়ে একটা তরকারি করে নিচ্ছি, ওর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। তাহলে পরে কী হবে, ডিমের তরকারিও খাওয়া হবে, আর এদিকে ফুলকপি ডিমের একটা ডালনা হয় সেটা তো করছিলাম, আর ডাঁটাগুলোও দিয়ে দিয়েছি, তাতে করে খেতে ভালো হবে। আর আমার মানে ফুলকপির সাথে ওর ডাঁটাটা খেতে বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। আর এখানে গ্লাসের মধ্যে দেখো বেলনি দিয়ে হচ্ছে আমি একটু আদা রসুন একটু থেতো করে নিচ্ছিলাম, খুব একটা না, সামান্য একটু দেবো। দিয়ে এটা একদম মানে কষা কষা যেরকম ডিম কষা হয় সেভাবেই করব, তবে ওর মধ্যে ফুলকপি ডাঁটা এই সমস্ত কিছু থাকবে। তো এটা রান্না করছিলাম, এটা আমার ওই দিনই সকালেও হয়ে গেছে আর রাতেও হয়ে গেছে। আমি যখন তরকারি করি একটু বেশি করেও করি, যাতে আমি নিয়ে যেতে পারি কিংবা খেয়ে যেতে পারি। মুড়ি দিয়েও অনেক সময় তরকারি খেয়ে যাই। আর সকালবেলাটা বেশিরভাগ খাই না, খুব কম খাই, আর একদিন দুদিন খেয়েছিলাম। আর যাতে আমার রাত্রেবেলাও হয়ে যায় এরকম করেই মানে একটু বেশি করে তরকারি করি। তাই হয়তো ভাবছো যে ডাঁটার সাথে ফুলকপি কেমন লাগবে, বেশ ভালো লাগছে খেতে। কোনো এক সময় যদি খাওয়ার ইচ্ছা হয় বানিয়ে দেখো, বেশ ভালো লাগে। এরকম কষা কষা করে রান্না করেছিলাম। তো লাঞ্চের জন্য এটা গুছিয়ে নিলাম, আর যেটা বাদবাকিটা ছিল মাকে একটু দিয়েছি, আর আমার রাতের জন্য রেখে দিয়েছি।
তো এখন বাজে রাত্রি 10:30, আর আজকে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে, কারণ ওখান থেকে বেরোতেই দেরি হয়ে গেছে। আজকে একটু প্রেশার ছিল কাজের, আর আমি বেরিয়ে অটোও পাইনি, সেই জন্য আর কি দেরি হয়ে গেছে। অর্ধেক রাস্তা আমাকে হেঁটে হেঁটেই আসতে হয়েছে। তো আর কয়েকদিন ধরে এতটাই শরীরটা খারাপ লাগছে আমার, মানে ইচ্ছে করছে না রান্না করতে পারছি না, তো মানে পা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, পেটে যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো সেই জন্য দুদিন ধরে রান্না বান্না সেভাবে কিছু করছি না। আর আমাদের সামনে এখানে একটা দোকানে তরকারি পাওয়া যায়, তো সেখান থেকে মাঝে মধ্যে আমি কিনে নিয়ে আসি। আর ভাত তো আমার একবার করলে শীতকাল তিনবার করে খাই। ভাত এখনও আছে, অল্প আছে, খুব একটা নেই, তো অল্প হলেই আমার এখন হয়ে যায়। কিন্তু সেই দোকানে তরকারিও পাওয়া যাচ্ছে না দুদিন ধরে, কালকেও পাইনি ডিম ভাজা, মানে রোজই সকাল বিকাল ডিম ভাজা দিয়েই ভাত খাচ্ছি। তো কালকেও পাইনি ডিম ভাজা, ডিম ভেজে নিয়েছিলাম। আজকেও তরকারি আনতে গেছি, পাইনি। মানে আজকে রান্না করার আর মানে আমার ক্ষমতা নেই।
এতটাই প্রেশার গেছে, ভালো লাগছে না। তো আজকে আমাদের ওখানে একটা ছোটোখাটো একটা মল আছে আমাদের এখানে, সেখান থেকে আমি সেখানে গেছিলাম একজনের সাথে। তো কিছু ম্যাগি এনেছি, ভেবেছিলাম ওটা টিফিনে বানিয়ে নিয়ে যাবো লাঞ্চে বা অন্য সময় খাবো, কিন্তু আজকে তরকারি মানে এই দোকানে গিয়ে দেখি তরকারি পাইনি। তো এখন আর রান্না বান্না কিছু করবো না। মা তো প্রচুর বকাবকি করলো, কেন আমাকে, আমি কিছু বলি না, কেন আমাকে জিজ্ঞাসা করিস না রান্না করেছি কি না, ভাত করেছো কি না, রুটি খাবি কি না, কিচ্ছু বলিস না, অটো থেকে নেমে সোজা বাড়ি চলে যাস। প্রচুর বকাবকি করলো, কেন এত ভাবিস তুই, আমার রান্না হয়ে গেছে, আমার কষ্ট হবে, কেন ভাবিস, এসব বলছিল। আমি জানাই না মাকে কিছু, তো বললাম ভাত আছে খাবো, তরকারি আছে খাবো, এরকম বলি। তো প্রেশার দিতে চাই না আসলে আমি, সেই জন্য কিছু বলি না। যাই হোক, আজকে এই তিনটে ম্যাগি এনেছি, একটু অন্য রকমের ম্যাগি দেখলাম, একটা করে দেখাই। এটা হচ্ছে একটা, ঠিক আছে, আর এই একটা, এই একটা, আর এই একটা। তো এই তিনটে ম্যাগি এনেছি, তারপর ডিসকাউন্ট দিয়েছে। একটা ম্যাগি করে খেয়ে নেবো রাত্রেবেলা। আর আমার রান্না করার ক্ষমতাই নেই, সব কিছু আছে বাট আমি রান্না করতে পারছি না। যাই হোক, আর খিদেও সেরকম একটা নেই আমার। তো ভাবছি এই ম্যাগিটা খাবো, গার্লিক যে ম্যাগিটা রয়েছে এটা কেমন খেতে জানি না, এটা খাবো। চলো একটুখানি ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপর আমি যাব রান্নাঘরে এটা বানাতে, তারপর খাওয়া দাওয়া হবে। আর কালকে আমি ছুটি নিয়েছি, কালকে আমার ছুটি একটা মানে দরকার ছিল, মানে <clears throat> একটা কারণে ছুটি নিয়েছি। যাই হোক, চলো এখন যাই, একটু ফ্রেশ হই, হয়ে তারপর রান্নাঘরে যাব। ম্যাগিটা থেকে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, মানে একটা রসুনের একটা কড়া গন্ধ, খেতেও বেশ ভালো। আমি খেয়ে দেখলাম একটুখানি।
আন্টি কল করছে, এই ফোনটায় ভিডিও করবো। আর বেরিয়ে অটো পাইনি আমি, মানে সেই বাড়ির কাছে অবধি অটোটা পাইনি, হেঁটে হেঁটে আসতে হয়েছে। না আমি আজকে ছুটি নিইনি তো, মঙ্গলবার তো ছুটি নিয়েছি, কালকে। আমি খাবার পাইনি এখানে এসে, সেই বলেছিলাম না কিনবো, তরকারি পাইনি, বাড়িতে কোনো বাজার নেই, কিছু নেই, কিছু পাইনি, ম্যাগি খাচ্ছি। হ্যাঁ ম্যাগি করে খাচ্ছি। এখানে এসে দেখি দোকান বন্ধ, কিছু পাইনি ঘরের সামনে, কালকে থেকেই তো পাওয়া যাচ্ছে না। আর বাজার করারও আমি সময় পাচ্ছি না। সকালবেলাও, দুপুরবেলা চাউমিন খেলাম, চাউমিন বানিয়ে নিয়ে গেছিলাম, বললাম না আলু কেটে রেখেছিলাম, চাউমিন বানিয়ে নিয়ে গেছিলাম, আর এখন ম্যাগি খাচ্ছি। হ্যাঁ পেট ভরে যাবে, আমার সেরকম খিদে নেই। হ্যাঁ তো একটা ম্যাগি দেখাচ্ছে 25 টাকা আলাদা করে, কিন্তু তিনটে নিয়েছি আমি, 53 পে করেছি। এই ঠান্ডায় গরম গরম ম্যাগি বেশ ভালো। খাওয়ার এখন অত প্যাকনা নেই আমার, কখনোই খাওয়ার প্যাকনা ছিল না যদিও, মানে এটা খাবো না সেটা খাবো না এইসব কিছু আমার ছিল না, সবই খাই। তবে এখন খিদেটা একটু কমে গেছে। আসলে খিদেতে অত ফোকাস করছি না আমি এখন, ইচ্ছে করেই করছি না। খাওয়ার সময় খেয়েছি অনেক, আর খাওয়ার সময় পালিয়েও যাচ্ছে না। তবে টুকটাক যেটা খেতে ইচ্ছা হয় সেটা করি। মাছ মাংসটা একটুখানি কমই খাচ্ছি, মানে খাই না প্রায় বললে চলে, সময় পাচ্ছি না আমি বাজার করার, হয়ে ওঠে না। কাজ ঘর কাজ, কাজ বাড়ি কাজ বাড়ি করতে করতে আমি কালকে ছুটি পাবো, কালকে যাওয়ার আছে আমার এক জায়গাতে, তো সেখান থেকে ফেরার সময় যদি কিছু পাই এনে একটু রান্না করবো। একদিন ছুটি থাকি আর ওই বাড়িতেও যেতে ইচ্ছা করে না, মনে হয় একটু মানে শুয়ে থাকি ঘরে। বেশ ভালো খেতে। আমি আজ সারাদিন ভাত খাইনি, সকালেও চাউমিন বানিয়ে নিয়ে গেছিলাম আলু দিয়ে, অনেকদিন খাইনি, ইচ্ছা করছিল নিয়ে গেছিলাম। 10 টাকা প্যাকেট একটা চাউমিন, তিনজন মিলে খেয়েছি। ওদেরকে অল্প অল্প দিয়েছি, আমি বেশিটা খেয়েছি। আর ওরা বলছিল ভাত খেতে, ভাত নিইনি। আর রাতে তো ম্যাগি খেলাম, সন্ধ্যাবেলাও কিছু খাইনি, সময় পাইনি আজকে। আর কালকে ভাত খাবো, মানে কালকে যদি দেরি হয়ে যায় তাহলে মার কাছে খেয়ে নেবো, যদি সময় থাকে তাহলে রান্না করবো। এভাবেই চলছে এখন আমার দিন। অনেকেই বলো তোমার লাইফটা আমার বেশ ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগতে শুরু হয়েছে ধীরে ধীরে, মানে এই একার একটা জীবনযাপন বেশ ভালো লাগছে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা দিনে, নতুন কোনো একটা সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।